মায়ের দোয়া বেডিং স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বিভিন্ন তুলার বালিশ ও তোষকের সেরা কালেকশন। এই বালিশ ও তোষকগুলো আপনারা পাইকারি ও খুচরা নিতে পারেন। আপনারা এখন যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন তুলার বালিশ, যেমন শিমুল তুলা, ফাইবার তুলা, সাদা তুলা, কালো তুলা ও ভুট্টা তুলার। আপনাদের যার যেই তুলার বালিশ পছন্দ সেটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিটি বালিশের সাইজ 18 বাই 26 ইঞ্চি এবং প্রতিটি বালিশে ব্যবহার করা হয়েছে অরিজিনাল টুইল সুতি কাপড়, যা অত্যন্ত আরামদায়ক ও টেকসই। এছাড়াও আপনারা আপনাদের পছন্দের কাপড় দিয়ে বালিশগুলো তৈরি করতে পারেন। আমাদের প্রতিটি শিমুল তুলার বালিশের ওজন 1 কেজি প্লাস, সাইজ 26 ইঞ্চি বা 18 ইঞ্চি এবং প্রত্যেকটি শিমুল তুলার বালিশে পাইপিং রয়েছে এবং জিপার রয়েছে। প্রতিটি শিমুল তুলার বালিশের মূল্য মাত্র 600 টাকা। এরপর আসি ফাইবার তুলার বালিশে। আমাদের প্রতিটি ফাইবার তুলার বালিশের ওজন 800 গ্রাম প্লাস এবং এই বালিশের সাইজ 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি। প্রতিটি ফাইবার তুলার বালিশের দাম মাত্র 400 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে সাদা তুলার বালিশ, যে বালিশগুলোতে প্রায় 1500 গ্রাম তুলা ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটি বালিশের সাইজ 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি এবং প্রত্যেকটি বালিশের মূল্য মাত্র 350 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে কালো তুলার বালিশ, যে বালিশগুলোর ওজন প্রায় 2 কেজি প্লাস এবং সাইজ 26 ইঞ্চি বা 18 ইঞ্চি, মূল্য মাত্র 250 টাকা। এই বালিশগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন যদি আপনার বালিশের ওয়েট বা সাইজ কিংবা কাপড় পরিবর্তন করতে চান, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন তুলার তোষক। এই তোষকগুলোর সাইজ বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন 5 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 feet, 6 feet by 8 feet, 7 feet by 8 feet. এই তোষকগুলোতে ব্যবহার করা হয়েছে কালো ব্লাজার তুলা এবং এই তোষকগুলোর কাপড় ব্যবহার করা হয়েছে অরিজিনাল গ্রামীণ চেক কাপড়, যা অত্যন্ত টেকসই এবং আরামদায়ক। তোষকগুলো আপনি আপনার চাহিদা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। যারা দোকানের জন্য বিভিন্ন ধরনের তুলার বালিশ এবং তোষক, বেডিং রিলেটেড জিনিস পাইকারি খুঁজছেন, তারা খুবই দ্রুত যোগাযোগ করুন। আমরা সমস্ত রকম বেডিং রিলেটেড জিনিসপত্র পাইকারিতে সেল করে থাকি, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।